ভিনরাজ্যে আলু রফতানিতে রাশ, আসানসোলে ঝাড়খণ্ড সীমান্তে নজরদারি, আলু বোঝাই ট্রাক আটকালো পুলিশ। বুধবার রাত থেকেই পুলিশের নজরদারি চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর থেকেই তৎপর প্রশাসন। ভিনরাজ্যে আলু রফতানিতে রাশ, আসানসোলে ঝাড়খণ্ড সীমান্তে নজরদারি, আলু বোঝাই ট্রাক আটকালো পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যে সবজির দাম বৃদ্ধিতে কড়া বার্তা দিয়েছেন এবং বিশেষ করে আলু, পেঁয়াজ এইগুলোতে, বিশেষত আলুতে, কারণ আমরা দেখছি যে পুজোর পর থেকেই আলুর দাম ঊর্ধ্বমুখী, সেই দাম কমার কোনো লক্ষণ তো নেই, উল্টে বেড়ে চলেছে। এবং তারপরেই মুখ্যমন্ত্রী তিনি কড়া বার্তা দেন যে রাজ্যে যতক্ষণ না আলুর চাহিদা মিটছে ততক্ষণ পর্যন্ত বাইরের রাজ্যে আলু রফতানি করা যাবে না। এবং তারপরেই যেটা আমরা দেখছি প্রশাসনের তৎপরতা নজরে আসছে, বাজারে বাজারে টাস্কফোর্সের অভিযান হচ্ছে এবং এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন সীমান্তে নজরদারি চালানো হচ্ছে, আসানসোলের ঝাড়খণ্ড সীমান্তে নজরদারি এবং সেখানেই আলু রফতানিতে রাশ টানা হচ্ছে, আলু বোঝাই ট্রাক আটকালো পুলিশ। বুধবার রাত থেকেই পুলিশের নজরদারি চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর প্রশাসনের তৎপরতা। অন্যদিকে যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, বাজারে বাজারে টাস্কফোর্সের অভিযান চলছে, কোথায় কত সবজির দাম, কেন দাম বেশি, পুরোটাই খতিয়ে দেখছেন তারা। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, অয়নের কাছে চলে যাব। অয়ন, টাস্কফোর্সের অভিযান চলছে প্রায় প্রতিদিনই আমরা দেখছি বাজারে বাজারে, আজ কি ছবি?
নবান্নে মুখ্য সচিব পর্যায়ের বৈঠকে মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, অর্থাৎ পশ্চিমবঙ্গে উৎপাদিত আলু সেটা ভিন রাজ্যে যাবে না, বর্ডার সিল করে দেওয়া হবে, এর ফলে আলুর দাম নিয়ন্ত্রণে এলো কিনা এবং দুটি রাজ্য থেকে ইতিমধ্যেই প্রচুর পেঁয়াজের ট্রাক বা কনসাইনমেন্ট পশ্চিমবঙ্গে ঢুকেছে, তার মধ্যে একটি রাজস্থান আর একটি অন্ধ্রপ্রদেশ, এর ফলে পেঁয়াজের দাম নাগালের মধ্যে এলো কিনা, এই দুটি জিনিস খতিয়ে দেখতে এই মুহূর্তে উল্টোডাঙ্গার পাইকারি বাজার, সেখানে এসে পৌঁছেছেন টাস্কফোর্সের সদস্যরা। দুটো জিনিস অত্যন্ত ভাইটাল, আমাদের প্রতিদিন কাজে লাগে, একটি আলু একটি পেঁয়াজ, দুটোর দাম হঠাৎ করে নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। এখন কি অবস্থা এই মুহূর্তে বাজারে আলু আর পেঁয়াজের পাইকারি দাম কত?
পেঁয়াজের দাম ইতিমধ্যেই কমে গেছে। আমরা কয়েকদিন আগে হোলসেল কোলে মার্কেটে গিয়েছিলাম দু তিন দিন আগে, সেখানে আমরা দেখে এসেছি ওই ছোট সাইজ কিন্তু তিরিশ টাকা করে এসছে ওখানে পাইকারি, সেটা চল্লিশ টাকায় বিক্রি হবে খুব বেশি হলে।
পাইকারি
আর বড়টা পঞ্চাশ টাকা করেই বিক্রি হচ্ছে, খুচরোতে বিক্রি হচ্ছে, হোলসেল মার্কেট বাইরে রিটেলে এবং সরকারি সবই একসাথে।
আর চন্দ্রমুখী আর জ্যোতি আলু, বিশেষ করে জ্যোতি আলু, যে দামটা নিয়ে বারবার মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করেছেন, আপনাদের নবান্নে মুখ্য সচিব বৈঠকে ডেকে পাঠিয়েছিলেন, জ্যোতি আলুর দাম সেটা কি নিয়ন্ত্রণ পাওয়া যাচ্ছে? কেননা ভিন রাজ্যে আলু এই মুহূর্তে রপ্তানি সম্পূর্ণ বন্ধ।
ব্যাপারটা হচ্ছে যে জ্যোতি আলু ওরা মুখ্যমন্ত্রীকে কথা দিয়েছিল ছাব্বিশ টাকা করে দেবে হোলসেলারদের, তাহলে অটোমেটিক্যালি তিরিশ টাকায় বিক্রি করা যেত। কিন্তু পরবর্তীকালে দিন দশেক দেওয়ার পরে এক তারিখ থেকে পয়লা নভেম্বর, দশ দিন পরে ওরা আঠাশ টাকায় চলে গেল। তখনই এখানে দাম বেড়ে গেল বত্রিশ তেত্রিশ, যে যা পাচ্ছে ওরম নিচ্ছে। সেটাই আমরা ওদের চেপে ধরেছিলাম যে আপনারা কথা দিয়ে কথা রাখেননি, এটা আপনারা কেন করলেন, এটুকু করবেন না, করলে গভর্নমেন্ট ব্যবস্থা নেবে। আর সরকার যেটা ভালো মনে করছে, মুখ্যমন্ত্রী যেটা মনে করছে, দিদি যা ভালো।
বাবু, আজকে উল্টোডাঙ্গায় এই যে পাইকারি বাজার, এখানে আমরা দেখতে পাচ্ছি জ্যোতি আলু, নতুন আলু, এর দাম কত?
না, ওটা নতুন আলু, ওটা কত করে যাচ্ছে গো? ওটা চল্লিশ, নতুন আলু সাইজটা।
পাইকারির দামই চল্লিশ,
হ্যাঁ, এটা কি পাইকারি দাম? হ্যাঁ, দুশো টাকা।
খুব তো খুব তো সুরাহা হলো না তাই।
না, সুরা হবে, আপনারা দু একদিন আরও দেখুন, দু একদিন মধ্যেই বুঝতে পারবেন দাম অনেকটাই নিয়ন্ত্রণে।
এই জায়গা থেকেই মধ্যবিত্তের প্রশ্ন যে টাস্ক ফোর্স এনফোর্সমেন্ট ব্রাঞ্চ যারা কলকাতার বিভিন্ন বাজার, তা সে খুচরো বাজার হোক বা পাইকারি বাজার, সেখানে প্রতিনিয়ত অভিযান চালাচ্ছেন, খোঁজখবর নিচ্ছেন, কিন্তু কোথাও একটা উৎসে গলদ রয়ে গেছে, যার জন্য আজকের তারিখে দাঁড়িয়েও উল্টোডাঙায় পাইকারি সবজি বাজারে নতুন আলু চল্লিশ টাকা, জ্যোতি আলুর দাম এখনো পর্যন্ত তিরিশের কোঠায় ঘোরাফেরা করছে।
হুম,
অর্থাৎ যে উষ্মা মুখ্যমন্ত্রী প্রকাশ করেছিলেন সাধারণ মানুষকে সুরাহা দেওয়ার জন্য ইতিমধ্যেই ভিন রাজ্যে তিনি আলু রপ্তানি বন্ধ করেছেন, সেই বিষয়টির সুফল যে এখনো পর্যন্ত বাজারে পাওয়া যাচ্ছে না, সেটা কিন্তু এই মুহূর্তে।
সেটা দেখাই যাচ্ছে অয়ন, একেবারেই তুমি নজর রাখো। ধন্যবাদ। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে সরাসরি। আলুর দাম নিয়ন্ত্রণে করার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক কি বলেছিলেন তিনি শোনাবো।
সব আলুটা বেরিয়ে গেছে, মাথায় রেখো। আজকে আলুর দাম বাড়ছে। পেঁয়াজ আমি কষ্ট করে তৈরি করতে শুরু করেছিলাম, বাংলায় পেঁয়াজ তৈরি হতো না বলে সবটা নাসিক থেকে আসতো। আমার খাওয়ার পেঁয়াজ নেই, আমাকে নাসিক থেকে আনতে হয়। আমার পেঁয়াজ বাইরে বিক্রি হয়ে যাবে কেন? তো আমার যদি ফিফটি পার্সেন্ট বিক্রি হয়ে যায় বাইরে, এক্সপোর্ট হয়ে যায়, কারা গো? তাকে আমি টাকা দেবো, টাকা আমি বিমা দেবো, টাকা আমি জমি উর্বর করার জন্য ইকুইপমেন্টস দেবো, প্রিজার্ভেশনের জন্য দিচ্ছে, প্রিজার্ভেশনের জন্য দিচ্ছি। আর কিছু লোক বিজনেস করতে গিয়ে কমার্শিয়ালি স্টেটকে এক্সপ্লয়েট করবে, এটা যারা চাষি তারা করে না, এটা কিছু মিডল ম্যান আছে তারা করে। সেই দালালির টাকা তারা ভাগ দেয় একে একে তাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।